দেখুন বন্ধুরা, সরু একটা খাল। এই খালের পানিটা যখন শুকিয়ে যায়, দেখুন শুকানোর পরে শ্যাওলার ভিতরে কত মাছ লুকিয়ে আছে। তারপরে দেখুন এই যে এই মাছগুলো কিভাবে সে ধরে আস্তে আস্তে নিয়ে কি করে। দেখুন কত মাছগুলো, দেখুন কি একটা আজব ব্যাপার, শ্যাওলার নিচে লুকিয়ে আসছিল কত মাছ। মাছগুলো দেখুন একদম তরতাজা এবং দেখতেও খুবই বড় ছিল। মাছগুলো সত্যি অসাধারণ। আর এই পানিটা মনে করেন আপনার পাহাড়ের উপর থেকে আসে। এই পানিটা যখন কমে যায় তখন এই যে মাছগুলা শ্যাওলার নিচে লুকিয়ে পড়ে। তারপরে এই ভাইয়ে আস্তে আস্তে সব মাছগুলোই একে একে ধরে নিয়ে যায়। মাছগুলো দেখতে খুবই অসাধারণ ছিল এবং বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে। মাছগুলো একদম টাটকা, দেখুন শ্যাওলার তলে লুকিয়েছিল। আর কে কে আপনারা মাছ ধরতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।